আসসালামু আলাইকুম, welcome to Snigdha's world. Welcome Snigdha's ওয়ার্ল্ডের আরও একটি নতুন ভিডিওতে। হ্যাঁ বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। আমার আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় একটি ভিডিও আমি বলবো। আমি আজকে যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেই ভিডিওটি হচ্ছে বাংলাদেশেরই অন্যতম একটি হসপিটাল, অন্যতম সবার কাছেই খুব বেশি পরিচিত ইবনে সিনা হসপিটাল। তো ইবনে সিনা এই হসপিটালটি হচ্ছে কল্যাণপুরে অবস্থিত। তো এই কল্যাণপুরে ইবনে সিনা হসপিটালটারই টুকিটাকি অনেক কিছু তথ্য আজকে আমি আমার পুরো ভিডিওটির মধ্যে শেয়ার করব। এই হসপিটালের হচ্ছে গিয়ে ভর্তি থাকতে হলে কেবিন ফি কীরকম কী, তারপর হচ্ছে টেস্টের প্রাইসগুলো কীরকম কী, ডাক্তার ফি কীরকম কী, আর ডাক্তাররা কখন বসে, সব কিছু তথ্য থাকবে আজকে আমার পুরো ভিডিওটি জুড়ে। তো বন্ধুরা চলো আমরা ভিডিওটি দেখতে থাকি। ইবনে সিনা কল্যানপুর হসপিটালটি হচ্ছে কি তিনটি বিল্ডিংয়ে বিভক্ত করা। এই যে দেখছো আমি এখন যেখানে যাচ্ছি সেটা হচ্ছে গিয়ে ইবনে সিনার গেট দিয়ে ঢুকতেই হাতের বামে এই ভবনটি একতলা ভবন, টিনের চালা দিয়ে করা এই ভবনটি। এটাকে সবাই মানে টিনের ভবন বলেই সবাই আর কি বেশি পরিচিত সবার কাছে। তো এই ভবনটির মধ্যে এই যে দেখতেই পাচ্ছ এইরকম, এটাকে কনসালটেন্ট সেন্টার 3 বলা হয়েছে, মানে নামটা উপরে লেখা ছিল এরকম। তো এটার ভিতর দিয়ে ঢুকলেই এখানেও ডাক্তার বসে, তবে এখানে না হচ্ছে খুব কম আর রুগীর সমাগম ঘটে, মানে খুব কমই দেখায়। আমি যেটা দেখেছি হাসপাতাল ভবনের দোতলায় যে এরকম রুগী ডাক্তারদের দেখায়, এখানে ওই রকম না, এখানে খুব কম। আর এখানেও একটা ফার্মেসি আছে, এখানেও টুকিটাকি মানে ওই হাসপাতাল ভবন 2-এ যেটার মধ্যে যে সকল সুবিধা আছে এখানেও সেই সকল সুবিধা সবই আছে। তবে এই যে দেখো, এরপরে হচ্ছে একদম গেট দিয়ে ঢুকে একদম সরাসরি বরাবর হচ্ছে কি হাসপাতাল ভবনটি। হাসপাতাল ভবনটি অনেক বড়, আর সেটা নিচতলা হচ্ছে গিয়ে এইটা নিচতলায় হচ্ছে ফার্মেসি আছে, নিচতলায় হচ্ছে টিকিট কাউন্টার আছে, নিচতলায় হচ্ছে গিয়ে ক্যাশ কাউন্টার আছে এবং নিচতলায় হচ্ছে গিয়ে রিপোর্ট দেওয়ার জন্য একটা কাউন্টার আছে। মানে নিচতলায় একটা ফার্মেসি আছে আর তিনটা ফার্মেসি সহ তিনটা কাউন্টার আছে। ওই যে ওই পাশটাতে দেখতে পাচ্ছ হাতের ডান সাইডে, ওটা হচ্ছে রিপোর্টের কাউন্টার, ওখান থেকে রিপোর্ট সংগ্রহ করা হয়, যত রকমের টেস্ট করা হয় সকল ধরনের রিপোর্ট ওখান থেকে দেওয়া হয়। আর এই পাশে হচ্ছে ক্যাশ কাউন্টার, এখানে হচ্ছে টাকা পয়সা লেনদেন করা হয়। তারপর হচ্ছে গিয়ে হাতের বামে যে সিঁড়িটা দেখতে পাচ্ছ, এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হয় দোতলায়। আর দোতলাতেই হচ্ছে গিয়ে ডাক্তার বসে। ডাক্তারকে সকালবেলা দেখাতে হলে টিকিট কেটে দেখাতে হয়। তো আমরা যাকে দেখিয়েছিলাম অর্থোপেডিক্সের ডাক্তার, ওনার টিকিট মূল্য ছিল 500 টাকা। ভিডিওটির শুরুতেই তোমরা দেখেছো আমি হসপিটালের বেড রেন্টের একটা ইমেজ শেয়ার করেছি। তো এখানে সেটাই হচ্ছে কি ডিটেলসে দেওয়া আছে। তো হসপিটালের ভর্তি যারা থাকে বা ভর্তি যারা থাকতে চায় তাদের জন্য হচ্ছে গিয়ে এখানে সিট ভাড়া কোথায় কেমন কি, এসি নন এসি সব কিছু ডিটেল দেওয়া আছে। ইমেজটা আমি আমার ভিডিওর শেষে আবার শেয়ার করে দিব, তোমরা সেখান থেকে দেখে নিও। আর এটা হচ্ছে গিয়ে দোতলা, যেখানে আমরা বললাম যে আমরা ডাক্তার দেখানোর জন্য ওয়েট করছি, বসে আছি। এখানেও হচ্ছে গিয়ে একটা ক্যাশ কাউন্টার আছে, একটা টিকিট কাউন্টার আছে। হাতের ডানে হচ্ছে টিকিট কাউন্টারটি মহিলাদের জন্য, ওখান থেকে হচ্ছে ডাক্তার দেখানোর জন্য টিকিট কাটতে হয়। আর বামে হচ্ছে গিয়ে ক্যাশ কাউন্টার, এখানে হচ্ছে বিল পে করা হয়, বিভিন্ন ধরনের রিপোর্টের বিল বা বিভিন্ন ধরনের বিল আর কি পে করা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ আমরা ওয়েট করছি, আমরা ডাক্তার দেখানোর জন্য ওয়েট করছিলাম। তারপর হচ্ছে গিয়ে এই এখানে আবার ডাক্তার দেখিয়ে এই দোতলা থেকে এই যে দেখো এখানে হচ্ছে কিছু টেস্টের প্রাইস দেওয়া আছে। এখানে সব কিছু না, কিছু টেস্টের প্রাইস দেওয়া আছে। তো আমি আরও কিছু এক্সট্রা টেস্ট করিয়েছিলাম আমার আম্মার জন্য, তো সেই টেস্টের প্রাইসগুলো আমি তোমাদের সাথে শেয়ার করব ভিডিওর শেষে। তো জানতে হলে ভিডিও বা দেখতে হলে ভিডিওটি পুরো তোমাদেরকে দেখতে হবে খুব ধৈর্য সহকারে। আমি এখানে অনেক ডিটেলস তথ্যাদি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে দেখছো এটা হচ্ছে আমরা যেখানে ডাক্তার দেখিয়েছি, মানে দোতলারই একটা সাইড দিয়ে এরকম হচ্ছে গিয়ে সিঁড়ি বলবো না, মানে ওয়াকওয়ে দেওয়া হয়েছে। কারণ হচ্ছে এখান দিয়ে আবার বিভিন্ন ধরনের টেস্ট করানোর জন্য যে ভবনটি একাডেমিক ভবন, আমি শুরুতেই বলেছিলাম তিনটা ভবন, তো তিনটা ভবনের মধ্যে এই একাডেমিক ভবন হচ্ছে একটা ভবন যেখানে সকল ধরনের পরীক্ষা নিরীক্ষা করানো হয়। তো এখন আমরা সেখানে চলে এসেছি, ডাক্তার দেখিয়েছি, ডাক্তার যে টেস্টগুলো দিয়েছে সেগুলো করানোর জন্য আমরা চলে এসেছি একাডেমিক ভবনে। একাডেমিক ভবন নিচ থেকেও ওঠা যায় দোতলায়, আর হচ্ছে গিয়ে যেইখানে ডাক্তার দেখানো হয় হাসপাতাল ভবন, সেখান থেকেও আসার জন্য ওইরকম একটা রাস্তা থাকে। তো তারপর যে দেখতেই পাচ্ছ এখানে খাবার পানির সুব্যবস্থা রাখা হয়েছে।
তারপরে যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে হাসপাতাল ভবনের নিচতলায় এরকম একটা ছোট্ট করে একটা ক্যান্টিনের মতো দেওয়া হয়েছে। এখানে বিভিন্ন ধরনের খাবার দাবার পাওয়া যায়, কারণ ডাক্তার দেখানোর জন্য অনেক সময় ধরে ওয়েট করতে হয়। ওয়েট করতে করতে অনেক সময় বোরিং হয়ে যায়। অনেক সময় হচ্ছে সকালবেলা আসে ডাক্তাররা সিরিয়াল দেওয়ার জন্য, নাস্তা করে আসে না, তো সেই জন্য হচ্ছে গিয়ে এই ব্যবস্থা করা আছে। এমনিতেও ভর্তি যে রুগী আছে তাদের জন্য ক্যান্টিনের ব্যবস্থা করা আছে, সেটা হচ্ছে নিচতলায়, একদম নিচতলায় হাসপাতালে ঢুকতেই প্রবেশ মুখে একটা ক্যান্টিন পড়ে। তো আরও অনেক তথ্যাদি তোমাদের সাথে শেয়ার করছি, চলো ভিডিওটি দেখতে থাকি। বন্ধুরা, আমি যে টেস্টগুলো করিয়েছিলাম সেটারই একটা ইমেজ তোমাদের সাথে শেয়ার করলাম, তাতে করে তোমরা জানতে পারবে কোন টেস্টটার প্রাইস কীরকম ছিল। এখানে MRI আছে, এক্স রে আছে, CBC আছে, হ্যাঁ অনেক কিছুই আছে, তোমরা পুশ করে দেখে নিও। আর এটা হচ্ছে গিয়ে ওই হসপিটালে ভর্তি থাকার জন্য বেডের রেন্ট কীরকম কী, AC, non AC, female, male সব কিছু। আর এটা হচ্ছে গিয়ে হসপিটালের ভিতরের যে ফার্মেসিটা ছিল হাসপাতাল ভবনে, সে ফার্মেসি। প্রতিটা হসপিটালে এরকম ফার্মেসি থাকে, এখান থেকে সব ধরনের ওষুধই পাওয়া যায়। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি এতটুকুই ছিল। আশা করি তোমাদের ভিডিওটি উপকারে আসবে। যদি ভালো লাগে ভিডিওটি লাইক কমেন্ট করো, আর বন্ধুদের সাথে শেয়ারও করতে পারো, কারণ ভিডিওটি অনেকেরই কাজে আসতে পারে। তো আজকে আর বেশি কথা বলবো না, এখানেই বিদায় নিব। সকলে সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি।